Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন শর্মি ইজি রেসিপি, সঙ্গে আছি আমি শর্মিলা। আর আজকে ইজি রেসিপিতে আছে বাইন মাছ বা তোড়া মাছ। সত্যি বলতে এই রেসিপিতে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামকে খুব বেশি না ভেজে রান্না করলে এত সুন্দর টেস্ট লাগে, যেটা আপনারা বাড়িতে না বানালে বুঝতে পারবেন না। তাহলে চলুন ইজি রেসিপিটি দেখে নিই। বাইম মাছের রেসিপি তৈরি করার আগে বাইম মাছটা কেটে দেখাবো আপনাদেরকে, কারণ অনেকে বাইম মাছ কাটতে জানে না। এটাকে আমরা বাইম মাছ বা তোড়া মাছ বলে চিনি। প্রথমে বাইম মাছকে দেখুন, মাছটা এতটাই জ্যান্ত যে লাফাচ্ছে। প্রথমে বাইম মাছগুলোকে বাসন মাজার তার দিয়ে এভাবে ঘষে সাদা করে নেব, কারণ বাইম মাছের গায়ে পিঠের উপর আর নিচের দিকে এমন কাঁটা থাকে, হাতে ফুটে যেতে পারে। সেজন্য এই বাসন মাজার তার দিয়ে এভাবে পরিষ্কার করলে মাছগুলো পুরো সাদা হয়ে যাবে। বাসন মাজার তার দিয়ে ঘষে নেওয়ার পর একবার মাছগুলোকে ধুয়ে নিতে হবে। দেখেই বোঝা যাচ্ছে মাছগুলো অনেকটা পরিষ্কার হয়ে সাদা হয়ে এসছে। মাছগুলো ছোট ছোট, সেজন্য আমি এই মাথাটা নেব না। একটু বড় হলেও মাছটার মাথাটা নেওয়া যেত। আমি প্রথমেই মাছের মাথাটা কাঁচি দিয়ে কেটে দেব। মাথার দিকে এই পাখনাগুলো কেটে দেব, আর এই নিচের যে কাঁটাগুলো হয় এই কাঁটাগুলো এই কাঁচিটা দিয়ে কেটে দেব। কিন্তু এই মাথার যে কাঁটাগুলো হয় এগুলো কাটা যাবে না, এই মাছগুলো খুব ছোটো ছোটোই হয়, সেজন্য এই কাঁটাগুলো ওরকমই থাকবে। তারপরে মাথার দিক থেকে আমি এভাবে কেটে নেব। এই দেখুন, এই পেটের নোংরাগুলো আমি সবই পরিষ্কার করে দেবো এইভাবে।
তারপরে লেজাটা কেটে দিলাম। এই মাছ কাটতে সবথেকে বেশি সুবিধা হয় কাঁচিতেই। দেখুন, এইভাবে সব মাছ কেটে ধুয়ে নেব। মাছগুলো কেটে আরও একবার ধুয়ে নিয়েছি। নিয়ে এটাকে লবণ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো মাছ ভেজে নেওয়ার জন্য। তেল ভালোভাবে গরম হয়ে এলে মাছগুলো দিয়ে দেব। মাছের এপিট ওপিট একটু কড়া করে ভেজে একটি পাত্রে তেল ঝরিয়ে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটু ডুমো ডুমো করে রাখা পেঁয়াজ। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটু বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের কোয়াগুলো ছেড়ে গেলে ক্যাপসিকাম একটা গোটা কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, আর একটা টমেটো কুচিকে দিয়ে দিলাম। সব কিছুকে কিছুক্ষণ একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। স্বাদ মতন লবণ দিয়ে দেবো, সামান্য আদা বাটা দিয়ে দেবো। আদা দিয়ে বেশিক্ষণ কষলে ভালো লাগবে না, সেজন্য আমি শেষের দিকে আদাটা দিয়ে একটু কষিয়ে নেব। 2 মিনিট মতন আদাকে কষিয়ে নেওয়ার পর 1 চামচ সর্ষে পোস্ত বাটা দিয়ে দেব। হালকা নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর জল দিয়ে দেব। একটু ভালোভাবে ফুটে উঠলেই মাছ ভাজাগুলো দিয়ে দেব। মাছ দিয়ে বেশি ফোটালে মাছের টেস্ট থাকে না, সেই জন্য মাছটা দিয়ে 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে সার্ভ করব।
বাইম মাছ বা তোড়া মাছের রেসিপিটা কিন্তু দারুণ ছিল। পেঁয়াজ আর ক্যাপসিকামটা এরকম ঠিক কম ভেজে রান্না করে, মানে একটু গোটা গোটাভাবে রেখে এর টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বাইম মাছ রান্না করুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এই রেসিপিটি। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।